আমার তন্ত্রবন্ধু চ্যানেলে বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আমি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আজকে একটা ভিডিও দেব, মানে কবরের মাটি ফেলে দিয়ে বশীকরণ করা বা শ্মশানের মাটি ফেলে দিয়ে বশীকরণ করা এটা দেব। পূজাপাঠ করে সারলাম। তো একজন রোগীকে আমি হাজিরা জন্য সে দেখতেছে গ্লাসের মধ্যে, গ্লাসের মধ্যে করে রেখেছি ডেকে, তাকে কি ছেড়েছে কি না সব কিছু যাতে বুঝতে পারে, নিজেরটা নিজেই বুঝে নেবে। কাছে গ্লাসের মধ্যে হাজিরা দেখাবো, সেখানে একটু দেখাবো, দিয়ে রেখেছি, সব কিছু নিজে নিজেই বুঝতে পারবে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আমি এটা খেয়াল রাখবেন, যারা নিজেরা পূজা পাঠের জায়গা দেখায়, আসনে পূজা পাঠ করে, আর মনে করবেন আসলে গুণী, চেয়ারে বসে থেকে বা এমনিতে সুন্দর সুন্দর কথা বললে আর হেভি পাওয়ারফুল মন্ত্র বললে তো হবে না, কাজ হতে হবে। জয় মা। যাক, আমি আজকে একটা বিদ্যা দিব। এই বিদ্যাটা কার্যকরী, কার্যকারী বিদ্যা। কোথায়? জয় মা। হ্যাঁ, মন্ত্রটা আমি বলে দেব। এটা হচ্ছে শ্মশানে, শ্মশানে গিয়ে এক মুঠ মাটি নিয়ে ওই মাটিটার মধ্যে পড়বেন। পরে যে মন্ত্রটা আমি দিচ্ছি সেই মন্ত্রটা মাটিটার মধ্যে পড়ে সে ওই মাটিটা ডাইরেক্ট গিয়ে রাত্রিবেলা গেটের সামনে ফেলে দিলে এটা একটা মারাত্মক বশীকরণ হয়। এটা শ্মশানের মাটি পোড়া বশীকরণ। মন্ত্রটা আমি মুখে বলে দিচ্ছি, যদি লিখে নেন শুনে শুনে খুবই ভালো।
ও কিছু দেখি না তো।
আচ্ছা, ঠিক আছে, দাঁড়াও। মন্ত্রটা আমি মুখে বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে শ্মশানকালী মশানকালী, কালীঘাটের কালী, জাগকালী ধরকালী, শুনমুর কথা, এই শ্মশানের মাটি পড়া দিচ্ছি অমুকের পায়ে, অমুক যেন অমুকের সঙ্গে সাথে সাথে যায়। কার আজ্ঞা? কালিমার আজ্ঞা। এই মাটি পোড়া যদি না লাগিস দোহাই কালীর জোড়াপুত্র কার্তিক গণেশের মাথা খাস।
আর আমি বলে দিচ্ছি, শ্মশান কালী, মশান কালী, কালীঘাটের কালী, জাগ কালী, ধর কালী, শুন মোর কথা, এই শ্মশানের মাটি পড়া দিচ্ছি অমুকের পায়, অমুক যেন অমুকের সাথে সাথে যায়। কার আজ্ঞা? কালী মার আজ্ঞা। এই মাটি পোড়া যদি না লাগিস, দোহাই কালীর জোড়াপুত্র কার্তিক গণেশের মাথা খাস। এটা এক পায়ে দাঁড়িয়ে এক মুঠ শ্মশানের মাটি নিয়ে কালীর সোজাসুজি যেটা আছে, সেই মাটিটা যদি নিতে পারেন, কালীর সোজাসুজি, কালী মার সোজাসুজি যদি কোনো মাটি থাকে দূরে, মাটি বা ধুলাবালু একটুর মধ্যে নেবেন, নিয়ে মার দিকে চেয়ে এই মন্ত্র একটা কাগজে লিখে নেবেন, দেখে দেখে পড়বেন, পরে ফু দেবেন। 21 বার পরে বা 11 বার পড়তে পারেন বা 7 বারও পড়তে পারেন। পরে ফু দেবেন, ফু দিয়ে ডাইরেক্ট গিয়ে গেটের সামনে ফেলে দেবেন। যখন এই মাটি ডিঙ্গিয়ে যাবে মহিলা, হ্যাঁ, যাকে বশ করতে পুরুষ বা মহিলা, সে যখন মাটিটা ডিঙ্গিয়ে যাবে তখন অটোমেটিক আপনার নামে বশীভূত হবে। এটা বশীভূত হয়। জয় মা, জয় মা শ্মশানকালী জয়। যে কোনো ধরনের কথাবার্তা বললে হোয়াটসঅ্যাপে, আর এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। জয় মা শ্মশানকালী, জয় মা শ্মশানকালী, জয় মা কালীর জয়।